আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমাদের হাতে একটা ফোন আছে, যে ফোনটা হচ্ছে oneplus 9R এবং এই মোবাইলটি হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম এবং হচ্ছে এটা restart ইস্যু আছে। তো বেসিক্যালি এই ধরনের ফোনগুলি restart ইস্যু এবং যে নেটওয়ার্কের প্রবলেমটা নো সার্ভিস, এই ধরনের প্রবলেমগুলি খুব অ্যাভেলেবেল দেখা যায় এবং অনেকেরই দেখা যায়, অনেক টেকনিশিয়ানরা অনেকভাবে এটা ঠিক করে থাকেন। তো আজকে আমাদের কাছে যে মোবাইলটি আসছে এটা আমরা দেখব, প্রবলেমটা ফাইন্ড আউট করব এবং তারপরে দেখব যে আসলে এটা কি সমস্যা এবং কোত্থেকে সমাধান করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা oneplus 9R 12/256। তো এই মোবাইলটি হচ্ছে restart ইস্যু এবং নেটওয়ার্ক ইস্যু। তো এটাতে বেসিক্যালি হচ্ছে কি আপডেট দেওয়ার পর এই ধরনের সমস্যাটা শুরু হয়েছে এবং বিগত এক মাস যাবৎ এই প্রবলেমটা ফেস করতেছে কাস্টমার। সর্বশেষ আমাদের ইউটিউবে এবং ফেসবুকে ভিডিও দেখে দেন আমাদের কাছে নিয়ে আসছেন এটা সমস্যা সমাধান করার জন্য। তো আমরা এটা প্রথমে দেখলাম যে আসলে এটা কি সমস্যা এবং তারপরে খুললাম, খুলে নর্মালি দেখলাম। নর্মালি দেখার পরে দেখলাম যে কোনো ধরনের রেসপন্স নাই এবং আগের মতো প্রবলেম করে। আপনারা ফোনটা দেখতে পাচ্ছেন যে ফোনটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধ হওয়ার পরে কিন্তু এই ফোনটা অনেকক্ষণ পর আবার নিজে নিজে ফোনটা অন হবে এবং কোনো ধরনের চার্জিংয়ের ইন্ডিকেট ছাড়াই ফোনটা রানিং হয়ে যাবে। তার মানে ফোনটা restart করে র্যান্ডমলি অটোমেটিক্যালি। তো এটা আমরা সমস্যার সমাধান করব এবং আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে এটা কী ধরনের সমস্যাটা হলে আপনারা এটার সমস্যাটার সমাধান আমরা যেভাবে করি এভাবে করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন ফোনটা রানিং অবস্থায় হ্যাং হয়ে restart করতেছে। তো আপনারা জানেন যে হ্যাং হয়ে restart করার প্রবণতা বেশিরভাগ অনেক ফোনেরই আছে এবং সেই ফোনগুলির হচ্ছে প্রসেসরের সমস্যা। এবং এই ফোনটাও দেখবেন ফোনটা কিন্তু রানিং অবস্থায় হ্যাং হয়ে দেন আস্তে করে বন্ধ হয়ে যায় এবং তারপর অটোমেটিক্যালি ফোনটা আবার অন হয়। তো এই ধরনের হ্যাং হয়ে restart হওয়া প্রবলেমটা কিন্তু প্রসেসর থেকে হয়। এবং আবার দেখতে পাচ্ছেন যে আপনারা এটা নো সার্ভিস প্রবলেম আছে, কোনো ধরনের সিমের কানেকশন নাই এবং সিমের কানেকশন না থাকলে কিন্তু আপনার বোঝা যায় যে এখানে নো সার্ভিস আছে এবং সিমের নেটওয়ার্ক কাজ করে না। তো বেসিক্যালি এই ধরনের ফোনগুলি কিন্তু আমরা বিগত দিনে অনেক ঠিক করেছি এবং আমরা এটাতে প্রায় 6 মাসের একটা ওয়ারেন্টি দিয়ে থাকি। 6 মাসের ভিতরে কোনো ধরনের সমস্যা হলে সেটা আবার আমরা ফ্রিতে ঠিক করে দিই কাস্টমারকে। তো এটা হচ্ছে আমরা এখন প্রসেসর রিবলিং করব। আপনারা দেখতেছেন যে এটা মাদারবোর্ডটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনের একটা মাদারবোর্ড এবং এই মাদারবোর্ডটা হচ্ছে প্রসেসর রিবলিং করলে 100% এই মোবাইলটা সব সম্পূর্ণ আগের মতো ওকে হয়ে যাবে। এবং এটা প্রসেসর রিবলিং করার পর সম্পূর্ণ রানিং করে আপনাদেরকে দেখাবো যে এটা নেটওয়ার্কটা সমস্যার সমাধান হয় কিনা এবং restart ইস্যুটা সমাধান হয় কিনা। তো যেহেতু এটা ফোনটা ওপেন হওয়ার সাথে সাথেই 1 মিনিটের ভিতরেই ফোনটা হ্যাং হয়ে যেত এবং restart করতো, তো সেহেতু আপনারা অবশ্যই আমি ওপেন করার পরে মিনিমাম 3 থেকে 4 মিনিট আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে এটা রানিং থাকে কিনা। এবং আপনারা জানেন যে এটাতে নো সার্ভিসও আছে এবং প্রসেসর রিবলিং করার পর নো সার্ভিস সমস্যাটি সমাধান হয় কিনা সেটাও আপনারা দেখবেন। প্রসেসর খোলার ক্ষেত্রে মাদারবোর্ড থেকে খোলার ক্ষেত্রে সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে সাইডের গ্লুগুলি যত্ন সহকারে আপনাকে কাটতে হবে। সেটার ভিতরে আপনি যখন প্রসেসরের গ্লুটা কাটবেন, সাইডের যে গ্লুটা থাকে, এই গ্লুটা কাটার ক্ষেত্রে আপনি টেম্পারেচার যত সম্ভব কম দিয়ে আপনাকে ট্রাই করতে হবে। আর আপনি যে নাইফটা ইউজ করবেন অবশ্যই এই নাইফটা ইউজড হতে হবে। যেমন আপনি নতুন একটা নাইফ কিনে আপনি সাথে সাথে ইউজ করবেন না, অবশ্যই সেটাকে আগে নর্মালি প্র্যাকটিস করবেন। ওইটা দিয়ে প্র্যাকটিস করার পরে যখন ওই নাইফটা একটা ভাঁজ আসবে তখন হচ্ছে গিয়ে আপনি এটা রানিং একটা বোর্ডের ভিতরে এটা দিয়ে সার্জারি করবেন বা প্রসেসরের যে সাইডের গ্লুটা আছে এই গ্লুটা কাটবেন। নতুন যেই নাইফটা আসে এই নাইফটা কিন্তু অনেক ধারালো থাকে এবং হচ্ছে আপনার মাদারবোর্ডের যে লেয়ারগুলি থাকে এই লেয়ারটা কাটার সম্ভাবনা বেশি থাকে। তো এই কারণে অবশ্যই আপনি দুই একটা বোর্ডে কাজ করার পরে তখন এটা প্রস্তুত করে দেন, তারপরে নতুন একটা মাদারবোর্ডের ভিতরে আপনি কাজটা স্টার্ট করবেন। এর ফলে সাইডের গ্লুটাও সঠিকভাবে কাটবে এবং মাদারবোর্ড ড্যামেজ হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। অবশ্যই আপনি প্র্যাকটিস ছাড়া কখনোই এই ধরনের কাজগুলি করতে যাবেন না, এছাড়া আপনি ক্ষতিগ্রস্ত সম্মুখীন হতে পারেন, আপনার মোবাইলটি হয়তোবা একেবারেই ডেড হওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো আমাদের প্রসেসর সর্বপ্রথম প্রসেসর খোলার আগে আপনারা জানেন যে এটার ডাবল ডেকার। তো ডাবল ডেকার খোলার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে গিয়ে পেস্ট কাটা এবং তারপরে হচ্ছে র্যামটা ডিসকানেক্ট করা। আমরা মোটামুটি র্যামটাও কিন্তু ডিসকানেক্ট করে ফেলছি এবং র্যামটা ডিসকানেক্ট করার পরে এখন হচ্ছে প্রসেসরের কাজ। অবশ্যই এটা যেহেতু বড় প্রসেসর, এটা চারোদিক থেকে যদি আড়ি দিয়ে খুলতে হয় তাহলে সেটা আমার মনে হয় সবচেয়ে বেটার। এবং আমি সবসময় এই কাজটাই করি, চারোপাশ একটু একটু করে আলতো করে উঠিয়ে তারপরে দেন এক পাশ থেকে একটু প্রেশার দিলেই পুরোটা উঠে যায় এবং সেই ক্ষেত্রে প্রসেসরটা নষ্ট হওয়ার চান্সটা খুব কম থাকে। তো প্রসেসরটা আমরা খুললাম এবং খোলার পরে মাদারবোর্ডটা ক্লিন করার এখন সময়, এখন ক্লিন করতেছি। ক্লিন করার ক্ষেত্রে আপনারা জানেন যে এটাতে 183 বা 138 দিয়ে ক্লিন করবেন। সেই ক্ষেত্রে শক্ত বা যেই পেস্টগুলি থাকে মাদারবোর্ডের ভিতরে সোল্ডারিং পেস্ট, এই পেস্টগুলি একটু জানেন যে 350 ডিগ্রি সেলসিয়াসের হয়ে থাকে বেশিরভাগ, এবং এই পেস্টগুলি কিন্তু তাতাল দিয়ে অনেক সময় ধরতে চায় না বা একটু জট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই 138 বা 183 পেস্ট দিয়ে এই জায়গাটাকে নরম করে নেবেন। এর ফলে আপনি তাতাল দিয়ে বা আয়রন দিয়ে খুব সহজেই ওটা ক্লিন করে নিতে পারবেন। এবং আপনি চাইলে নাইফ দিয়েও ক্লিন করতে চাইলে আপনারা করতে পারেন এবং নাইফ ছাড়া আপনারা চাইলে আয়রন দিয়েও ক্লিন করতে পারেন। এবং আয়রন দিয়ে, আমি মনে করি আয়রন দিয়ে ক্লিন করলে অবশ্যই আমার কাছে মনে হয় একটু সেফ। তার কারণটা হচ্ছে একটা টেম্পারেচার, প্রপার একটা টেম্পারেচার আছে। যখন আমি হিট দিয়ে নাইফ দিয়ে ক্লিন করতে যাই তখন কিন্তু পুরো মাদারবোর্ডটা গরম হচ্ছে। আর যদি আমি আয়রনটা দিয়েই ক্লিন করি সেক্ষেত্রে ওই জায়গাটুকু গরম হচ্ছে যে জায়গাটুকু আমি ক্লিন করতে চাচ্ছি। তো মোটামুটি এখন হচ্ছে সোল্ডারিং উইক দিয়ে, ডিসোল্ডারিং উইক দিয়ে আমি এটা ক্লিন করার চেষ্টা করতেছি আয়রন দিয়ে। এবং এটার ক্ষেত্রে অবশ্যই সাইডের যে কম্পোনেন্টগুলি থাকে এই কম্পোনেন্টগুলি খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবেই যেন ডিসোল্ডারিং উইক দিয়ে যাতে আবার সাইডের কম্পোনেন্টগুলি বা কোনো ক্যাপাসিটর রেজিস্টার যেন উঠে না আসে।
যদি কোনো ক্যাপাসিটর রেজিস্টার উঠে যায় সেক্ষেত্রে আবার নতুন প্রবলেমের সম্মুখীন হতে হবে আপনাকে। আপনারা জানেন যে প্রসেসরের সাইডে প্রত্যেকটা রেজিস্টার খুবই গুরুত্বপূর্ণ এবং অলমোস্ট ক্যাপাসিটরও কিন্তু গুরুত্বপূর্ণ, যদিও রেজিস্টারের মতো গুরুত্বপূর্ণ না, বাট তারপরেও আমার মনে হয় যে কোনো ক্যাপাসিটর বা রেজিস্টার যাতে না পড়ে ওইদিকে খেয়াল রাখা। তো এটা হচ্ছে প্রসেসর আমি ক্লিন করতেছি এবং প্রসেসর ক্লিন করার ক্ষেত্রে আমি যে জিনিসটা সবসময় করি, আয়রন দিয়ে ক্লিন করার চেষ্টা করি, যেহেতু হিট দিলে পুরোটা আইসি হিট হওয়ার একটা চান্সেস থাকে। এবং আমি কিন্তু 183 দিয়ে আমি এটা রিসোল্ডারিং করি এবং রিসোল্ডারিং করার ফলে আমি কিন্তু পরবর্তীতে রিবলিংয়ের সময় কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয় না। আপনারা জানেন প্রত্যেকটা বল একটু সাদা সাদা থাকে, একটু ধোঁয়াশার মতো থাকে। এটা যখন সোল্ডারিং উইক দিয়ে যখন সোল্ডারিং পেস্ট দিয়ে যখন হচ্ছে গিয়ে আপনি আয়রন দিয়ে ক্লিন করবেন, একটু গরম করবেন বা ওই লাইনটা যখন হচ্ছে একটু চকচকা করবেন, তখন কিন্তু রিবলিংয়ের সময় আপনাকে অনেক হেল্প করবে। তো সেক্ষেত্রে আমি এই কারণে আমি অবশ্যই সবসময় 183 এইগুলো দিয়ে হচ্ছে আমি একটু করে নিই, যাতে করে প্রত্যেকটা বল স্বচ্ছ হয়ে যায় এবং ক্লিয়ার হয়ে যায়, পরিষ্কার থাকে। তো এটা হচ্ছে প্রসেসরের উপরের অংশ এবং প্রসেসরের উপরের অংশ যে জায়গাটা হচ্ছে র্যামটা লাগে, আমি এই জায়গাটা ক্লিন করতেছি। এখন এখানে কিন্তু প্রচুর পরিমাণ পেস্ট আছে, আপনারা দেখতেছেন। তো এই পেস্টগুলি কিন্তু আমি আয়রন দিয়ে ক্লিন করলাম এবং আমি কিন্তু খুব দ্রুতই প্রায় 1 মিনিটের ভিতরেই কিন্তু আমি এটা ক্লিন করে ফেলছি। এবং এখন কিন্তু আমি ডিসোল্ডারিং উইক দিয়ে রাংটা যেটা লেগেছিল সেটা আমি ক্লিন করে ফেললাম। এখন আমি ডিসোল্ডারিং উইক দিয়ে এটাকে পুরোটা আমি একটু স্বচ্ছ করব। যেই সোল্ডারিং পেস্ট থাকে, সোল্ডারিং পেস্ট হচ্ছে গিয়ে উইকের মাধ্যমে আমি প্রত্যেকটা বল যাতে স্পষ্ট হয়ে যায় এবং সিলভার কালার হয়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সেই কারণে আমি মূলত এইটা দিয়ে আমি খুব ভালো করে ক্লিন করার ট্রাই করি। এবং সেটা যদি আয়রন দিয়ে করতে চাই, সেটা আয়রন দিয়ে করতে গেলে টেম্পারেচারটা একটু বেশি থাকে এবং র্যামটা নষ্ট হওয়ার চান্সেস থাকে। তো এই কারণে আমি ডিসোল্ডারিং উইক দিয়ে আমি ওই লাইনগুলি প্রত্যেকটা বল আমি ধরানোর ট্রাই করলাম, ক্লিন করার ট্রাই করলাম। তো এখন মোটামুটি আমাদের ক্লিনিংয়ের কাজ শেষ। এখন হচ্ছে রিবলিংয়ের সময়। রিবলিংয়ের আগের যে কাজটা, এটা আমি মনে করি মোবাইল প্রসেসর রিবলিংয়ের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্লিনিং। আপনি যত বেশি আপনার প্রসেসরটা পরিষ্কার রাখতে পারবেন তত কাজ আপনার সুন্দর হবে, এটা আমি সবসময় বিশ্বাস করি। কেননা আপনি একটা প্রসেসর যখন রিবলিং করতে যাবেন, আপনি যদি সাইডে কোনো এক জায়গায় গ্লু লেগে থাকে বা কোনো ময়লা থাকে, সেক্ষেত্রে আপনার রিবলিংটা কিন্তু প্রপার রিবলিং হবে না এবং সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনেক প্রবলেম ফেস করতে হবে এবং কোনোভাবেই কিন্তু আপনি কাজটা সাকসেসফুলি করতে পারবেন না, বিভিন্ন ধরনের ইস্যু থেকে যাবে। যেমন প্রসেসরের ভিতরে কিন্তু অনেক লাইন থাকে, সেই ক্ষেত্রে দুই একটা নাও লাগতে পারে বড় ছোট থাকার কারণে। এখন বড় ছোট থাকার মূল কারণ হচ্ছে আপনি কোনোভাবে ময়লা থাকা যাবে না, কোনো ধরনের ধুলাবালি আইসির বা প্রসেসরের ভিতরে থাকা যাবে না, থাকলে অবশ্যই ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে। তো মোটামুটি আমাদের প্রসেসরটা রিবলিং করা শেষ। আমরা এখন র্যাম যেটা আছে সেটা রিবোলিং করব। এবং র্যাম রিবোলিং করার ক্ষেত্রে আপনারা জানেন যে অবশ্যই টেম্পারেচার একটু কম কম ইউজ করতে হবে, তার কারণটা হচ্ছে র্যামটা একটু উইক টাইপের হয় এবং এই র্যামগুলি মূলত আপনি টেম্পারেচার 350 বা 300 দিয়ে আপনি করলে সবচেয়ে ভালো হয়। তারপরও আমি হয়তো বা ওরকমভাবে আমি 350 দিয়ে সবগুলি কাজ করার ট্রাই করি এবং যে কারণে আমি ট্রাই করি, আমি যখন যেটা টেম্পারেচার যা প্রয়োজন হয় আমি মনে করি ওরকম আমার হাতের স্কিল আছে এবং আমি ওই পরিমাণই আমি দিয়ে থাকি। তো তার কারণটা হচ্ছে আমি যখন প্রসেসরের কাজ করি, যখন আমার হিট টেম্পারেচার বেশির প্রয়োজন হয় তখন আমি একটু কাছ থেকে ইউজ করি, এর ফলে হিটটা একটু বেশি প্রয়োগ হয়। আর যখন আমার হিটটা কম প্রয়োজন তখন আমি হিট না কমিয়ে আমি হট এয়ার গানটা একটু দূরে দূরে থেকে আমি কাজটা করি, সেই ক্ষেত্রে হিটটা একটু কম লাগে। অবশ্যই এই ধরনের টেকনিকটা আপনারা চাইলে অবলম্বন করতে পারেন। যখন আপনার যেমন প্রয়োজন হবে তেমন কাছে নেবেন এবং সেই পরিমাণ হিটটা কিন্তু আপনার লাগবে অবশ্যই। তো প্রসেসরটা আমাদের এখন লাগানোর সময় হয়ে গেছে। প্রসেসরটা লাগানোর পর আমরা র্যাম লাগাবো এবং তারপর আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে এটা স্বয়ংসম্পূর্ণ এবং সাকসেসফুলি আমরা কাজটা করতে পেরেছি কিনা। এই ধরনের কাজগুলি যারা করাতে যাচ্ছেন বা প্রবলেম ফেস করতেছেন আপনারা চাইলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন এবং খুবই কম খরচে আমাদের থেকে করাতে পারবেন। এবং আমরা কিন্তু প্রায় 6 মাসের একটা গ্যারান্টি দিয়ে থাকি। যদি কখনোই এই ধরনের প্রবলেমটা আবার দেখা দেয় আপনার প্রসেসর রিবলিং করতে হবে, সেক্ষেত্রে 6 মাসের ভিতরে হলে আমরা ফ্রিতে ঠিক করে দিব, কোনো ধরনের টাকা পয়সার প্রয়োজন হবে না। তো এই কাজটা মূলত হচ্ছে আমাদের ঢাকার বাইরে থেকে আসছে, এক ভাই আমাদের কাছে পাঠাইছেন এবং আমরা কিন্তু মোটামুটি সাকসেসফুলি কাজটা করে দিলাম। তো স্বয়ংসম্পূর্ণ আশা করি হবে এবং আপনারা অবশ্যই পাশে থাকবেন এবং যারা হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেস থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে করে পরবর্তীতে অবশ্যই আপনারা আমাদের আপডেট ভিডিওগুলি পেয়ে যান। র্যাম লাগানোর পর আমরা কিন্তু অলমোস্ট কিন্তু আমরা প্রসেসর লাগানোর পর র্যামটাও কিন্তু কমপ্লিটলি লাগিয়ে ফেলেছি এবং এটা কিন্তু মোটামুটি একটু ঠান্ডা হওয়ার জন্য একটা পর্যাপ্ত সময় দিতে হয়, প্রায় 2 থেকে 3 মিনিট বা 5 মিনিটও হতে পারে। আপনার যদি কুলিং ফ্যান থাকে সেক্ষেত্রে কুলিং ফ্যান দিয়ে আপনি অবশ্যই এটাকে বাতাস দিয়ে আপনার চাইলে হিটটা নর্মাল করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমি রানিং করার ট্রাই করতেছি এবং ফিটিং করে আমি রানিং করব, রানিং করে দেখাবো যে আসলে আপনাদের এই সমস্যাটা সমাধান হয় কি না। কিন্তু এক চান্সই রানিং হচ্ছে এবং রানিং হয়ে গেছে, আপনারা দেখতেছেন। তো ফোনটা আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে এটার যে সমস্যাটা ছিল এই সমস্যাটা সমাধান হয়েছে কিনা। দেখেন আগে ক্যামেরা ঢুকলে কিন্তু হ্যাং করতো, ক্যামেরা যদিও ছিল না হ্যাং করতো এবং ফোনটা কিন্তু রিস্টার্ট করতো। তো আগে কিন্তু নো সার্ভিস ছিল, এখন কিন্তু ইমার্জেন্সি কল অনলি চলে আসছে, তার মানে সিম পাবে এবং নেটওয়ার্ক যেহেতু ঠিক হয়েছে অবশ্যই সমস্যা কিন্তু সমাধান হয়ে গেছে। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।